আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের গণিত পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন নিয়ে। যাদের এখনও গণিত পরীক্ষা হয় নাই তারা আমার এই সাজেশনটি অনুসরণ করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ দিয়ে দিয়েছি, যেন তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। আশা করি তোমাদের উপকারে আসবে। তো বন্ধুরা, চলো আমরা সাজেশনটি দেখে নিই কী আছে।
১ নং প্রশ্নের উত্তরের মধ্যে থাকবে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। ২০টি থাকবে, ২০টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। একে আছে ১,০০০ থেকে ১ লক্ষ কত গুণ বড়? উত্তর হবে ১০০ গুণ। দুইয়ের উত্তর হবে ৩ লক্ষ। তিনের উত্তর হবে শতক। চারের উত্তর ক। পাঁচের উত্তর হবে ঘ, ৮,৮৭,৫২০। ছয় আছে ১০,০০০-এর পূর্বের সংখ্যা কত? উত্তর ৯,৯৯৯। সাতের উত্তর হবে ১,৭৪৩। আটের উত্তর হচ্ছে খ, ৪,৮৪৭। নয়ের উত্তর হবে ৫২০। ১০, কোন সম্পর্কটি সঠিক? উত্তর বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান সমান বিয়োগফল। ১১, রাজুর বর্তমান বয়স ১০ বছর, ৭ বছর পর তার বয়স হবে ১৭ বছর। ১২ এর উত্তর হবে ৬০। ১৩-এর উত্তর হচ্ছে খ, বিয়োগফল সমান সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য। ১৪-এর উত্তর হবে ঘ। ১৫-র উত্তর হচ্ছে ঘ। ১৬ নম্বরের উত্তর ক। ১৭ এর উত্তর হচ্ছে খ। ১৮ এর উত্তর হচ্ছে খ। ১৯-এর উত্তর হবে ঘ, ৮। ২০ নাম্বারটির উত্তর হচ্ছে ক, বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। ২১-এর মধ্যে আছে আয়তের পরিসীমা নির্ণয় সূত্র কোনটি? উত্তর হবে গ। ২২-এর উত্তর হচ্ছে গ, কিলোমিটার। কোন এককটি বড়? উত্তর হবে কিলোমিটার। ২৩-এর উত্তর হচ্ছে ঘ। ২৪-এর উত্তর ঘ, মই। ২৫-এর উত্তর হবে ২টি। কোন আঁকার জন্য কয়টি রেখা প্রয়োজন? উত্তর হচ্ছে ২। ২৬-এ আছে তরল পদার্থ পরিমাপের মূল একক কি? উত্তর লিটার। ২৭-এ আছে, ২৭-এর উত্তর হচ্ছে ২, ২টি। ২৮-এর উত্তর হবে ১টি। ২৯-এর উত্তর হচ্ছে গ ডিগ্রি। 30-এর উত্তর হবে 65 ডিগ্রি। খ এর মধ্যে থাকবে তোমার শূন্যস্থান পূরণ, 10টি থাকবে, 10টির প্রতিটির জন্য 1 করে, 10 একে 10। প্রথমটি শূন্যস্থানে হবে 500, তারপরে শূন্যস্থানটিতে হবে কত? 566। তারপরে শূন্যস্থানে হবে নিযুত। ঘয়ের শূন্যস্থানে 2426। বিয়োগের ক্ষেত্রে প্রথমে এককের অঙ্ক বিয়োগ করতে হয়। 130 গুণ 60 সমান 7800। ছয়ের মধ্যে আছে 99, বর্গীয় জ 7, ঝ 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করলে 999 হবে। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। ট 37 ও 400 এর গুণফল হবে 14,800। একটি সংখ্যার 8 গুণ 104, সংখ্যাটি 13। জাকির প্রতি মাসে 930 টাকা জমা করে, প্রতিদিন তার জমা হয় 31 টাকা। 1 কিলোমিটার সমান 1000 গ্রাম। 3 মিটার 7 সেন্টিমিটার সমান 307 সেন্টিমিটার। মিটার দ্বারা দৈর্ঘ্য পরিমাপ করা হয়। দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার। কোণ আঁকার জন্য দুইটি রেখা প্রয়োজন। 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। রেখার কোনো প্রান্ত নেই। 2 নং, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লিখি। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 করে, 10টির উত্তর দিতে হবে, 10 দুগুণে 20। সংখ্যা রেখার কোন দিকে গেলে সংখ্যার মান বাড়ে? উত্তর ডান দিকে গেলে। খ, দেখো প্রশ্নগুলো আমি দিয়েছি, সঙ্গে উত্তরও দিয়েছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই তোমরা শিখে নিতে পারে।
খ সংখ্যায় লিখে দিয়েছে, তোমাদেরকে কথায় লিখতে হবে 41,23,476। গয়ে আছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে অঙ্কে লিখো। এটা লিখতে হলে তোমাকে 5টা শূন্য দিয়ে তারপরে 1 বসাতে হবে। ঘ 99,99,999 অঙ্কে লিখো। এখানে তোমাকে 7টি 9 বসালেই হয়ে যাবে। ও নম্বরে আছে বড় ছোট নির্ণয় করার জন্য। চ 99,999 সঙ্গে 1 যোগ করলে কত হবে? সেটি হবে 1 লক্ষ। চ 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য 1। বর্গীয় জ সংখ্যাটি থেকে বিয়োগ ফল হবে 800। কোন সংখ্যার সাথে 37 যোগ করলে 91 হবে? উত্তর হবে 54। ইও নম্বরে আছে 63,084 সংখ্যাটিতে 6 স্থানীয় মান কত? সরি, 63,00,084 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? উত্তর হবে লক্ষ। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো অনুসরণ করলে তোমাদের এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। 5.45 লিটার সমান কত মিলিমিটার হবে? উত্তর 5450 মিলিলিটার। ঠ প্রতিটি ডিমের দাম 9 টাকা হলে 3 হালি ডিমের দাম কত? 108 টাকা। 1 লিটার দুধ থেকে 250 মিলিলিটার বাদ দিলে কত মিলিলিটার দুধ থাকে? উত্তর 750 মিলিলিটার। তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা আছে? উত্তর হবে 10,000 টাকা। তরল পদার্থ পরিমাপের মূল একক কি? উত্তর লিটার। 42.195 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। উত্তর হবে 42,195 মিটার। থ 3 হালি ডিমের দাম 108 টাকা হলে একটি ডিমের দাম কত? উত্তর 9 টাকা। মনির প্রতি মাসে 750 টাকা জমা করে, প্রতিদিন তার জমা কত হবে? উত্তর 25 টাকা। রেখাংশ কাকে বলে? যদি কোনো রেখার দুই প্রান্ত থাকে তবে তাকে রেখাংশ বলে। সরল রেখার পরিমাণ কত ডিগ্রি? সরল কোণের পরিমাপ পরিমাণ 180 ডিগ্রি। সরল কোণের পরিমাণ কত ডিগ্রি? উত্তর হবে 180 ডিগ্রি। তোমাদেরকে এখানে মোট 20টি প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। আশা রাখি 20টি যদি তোমরা ভালো করে শিখো তাহলে এই 20টির মধ্যে তোমাদের 3 নং প্রশ্নের উত্তর কমন পড়ে যাবে। প্রতিটি প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া হয়েছে যাতে তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। তারপর হচ্ছে 3 নং লাস্টে প্রশ্নের অঙ্ক। 11 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের সমাধান করো। 11 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের সমাধান করো। একে আছে, একটি ট্রেনে 2450 জন যাত্রী আছে। একটি স্টেশনে 842 জন যাত্রী নেমে গেলে ও 798 জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? 2 নাম্বার, রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও 3420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? প্রত্যেকটি প্রশ্নই তোমাদের মেন বই দেওয়া আছে, তোমাদের গাইড থেকে তোমরা খুঁজে বের করে অঙ্কগুলো করে নেবে। আশা করি তোমাদের উপকারেই আসবে। এখানে কয়েকটি বেশি করে দেওয়া হয়েছে যাতে তোমরা এগুলো অনুশীলন করলেই যাতে পরীক্ষার সময় তোমাদের কমন পড়ে যায়। তো বন্ধুরা, তোমরা না টেনে সবগুলো প্রশ্ন দেখে নাও, তোমাদের উপকারে আসবে।